Hello everyone, good morning. তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা হলো রবিবারের ব্লগ। তো সকাল থেকে আমার অধিক কাজকর্ম সমস্তটা হয়ে গেছে, রান্না বান্না তো সমস্তটা এখন 9টার মধ্যে হয়ে যায়, গরমকালে 8টা থেকে 8:30টার মধ্যে হয়ে যায়। তাই 9টার মধ্যে আমাকে কমপ্লিটটা করতে হয়, যেহেতু ঘুম থেকে দেরিতে ওঠা হচ্ছে, কিন্তু দেরিতে কাজকর্ম করলে তো হবে না, সবটা সব সময়ের মধ্যে আমাকে করতে হবে। তো তার যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে করে নেবার চেষ্টা করছি, কারণ এরপরে আবার আমাকে বেরোতে হবে বাজার করতে, আর ঘরের কাজ তো ফেলে রেখে যেতে পারি না। তো ঘরের কাজকর্ম করে একবারে স্নান টান করে আমি চলে যাব, যদিও তারপরে আবার ফিরে আসবো আমি বাড়িতেই। আজকে বিছানার চাদরটা পাল্টাবো, আর বিছানাতে এটা তো পাতাই থাকে, তো একদিক থেকে তো ভালোই হয়েছে এটা পাতা থাকে, তবে এটা এখনও ছেড়েনি। তবে ভেতরের অবস্থাটা একটু হলেও খারাপ আছে। আর বিছানা গোছাতে গিয়েও আমার কোনো শান্তি নেই, কারণ ঋষি 10 বার করে উঠছে বারণ করা সত্ত্বেও। বিছানা একটা চাদর নেব, আর বালিশের কভারগুলো আজকে পাল্টাবো না, কারণ আজকে জল আসেনি, সকাল থেকেই জলের প্রবলেম চলছে। মানে হয়তো যখন ঘুমাচ্ছিলাম তখন হয়তো 10 থেকে 15 মিনিট হয়তো জল দিয়েছে, ঠিক তাও জানি না, হয়তো 6:30টার দিকে জেঠিমা যেটা বলছিল, কিন্তু এক ফোঁটা বালতিতে জল নেই, বোতলে জল নেই, কী করব, কী করে সারাদিন চলবে কিছুই কিন্তু জানি না, সবই মাথার থেকে বেরিয়ে যাচ্ছে। তবে আজকেও কোনো কিছুই কাচা হবে না, তবুও চাদরটা বাইরে বের করে রাখলাম। তা একবার ভেবেছিলাম যে কেচে নেব কিছু, তারপরে দেখলাম থাক, কালকে যদি জল আসে তখন কালকে একবারে কাচবো। একদিন কাচা না হলে পরের দিন দেখি কোনো না কোনো বিপদ হয়েই যায়। তো আগে তো প্রতিদিনই কাচতাম, কিন্তু শীত পড়ে থেকে একটু সমস্যা হয়ে যায়। তো চাদরটা ওখানে ফেলে রেখেছি আর ওখানে বসেই খেলা করছিল। এবার এই পাটিটাকেও তুলে বাইরে মেলে দেবো, আর ওদিক থেকেও যেটা ওদিকে পেতে রাখি গলির দিকটায়, সেটাকেও কিন্তু আমি তুলে আমি রোদে দিয়ে আসবো। রোদ পাক না পাক একটু হাওয়া বাতাস খেলবে, আমি ওই বিকালের দিকটাই তুলি, মানে ঘুম থেকে উঠি তারপরে তুলি, কখনো কখনো আবার দুপুরবেলাতেও তুলে রাখি, যখন যেটা মনে হয়। যেদিনকে মনে হয় পায়ে ঠান্ডা ঠান্ডা লাগছে সেদিন আবার একটু তাড়াতাড়ি তুলি। তো প্যান্টটা তো দুদিন হলো কেচেছিলাম, তবে কাল তো একদমই রোদ ছিল না, কিন্তু হ্যাঁ আজকে আবার রোদ ছিল, তো আজকে আমি একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। কাল সারা দিনটাই মানে রোদ ছাড়া কেটেছে, এক ফোঁটা কোথাও রোদ ছিল না, প্রচণ্ড সমস্যা হয়েছে। শীতকালটাতে না যদি রোদ না ওঠে না, সকাল দিকটা প্রচণ্ড সমস্যা হয়। ঠান্ডা হবে সেটা তো মানাই যায় শীতকালে, কিন্তু যদি সকালের দিকটা রোদ না ওঠে অনেক কাজই কিন্তু হয় না। তো এর মধ্যে আমি জলটা খেয়ে নেব, তার জন্য জলটাকে এক মগ জল মাপলাম, মেপে আগে বাটিতে ঢালবো, ঢেলে আমি একটু উষ্ণ করে নেব, তারপরে জলটা খেয়ে নেবো, কারণ খাবার খাওয়ার পরে কাজগুলো করতে শুরু করেছি, আর খাবার খাওয়ার পরে কিন্তু আমি কোনো জল খাই না। তো যদি আমার খুব মনে হয় তাহলে আমি এক কি দু ঢোক জল খাই। তো আর তোমাদেরকে আমি কালকের ব্লগে আমি অনেক কথা শেয়ার করেছি আমার ওয়েট লস নিয়ে, তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও কী খায় না খায় বা কী করবে তোমরা, সেই সবটা বলেছি। তবে হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে তো সমস্তটা বলা সম্ভব হয় না, তবু যতটা পেরেছি আমি বলার চেষ্টা করেছি। হয়তো যে কটা মাথা থেকে বেরিয়ে গেছে সে কটা হয়তো আমি বলতে পারিনি, নেক্সট কোনো ভিডিওতে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। কারণ যেটা আমি করছি, যেটা আমি জানি, সেটা শুধুমাত্র নিজের মধ্যে রাখবো সেটা আমার একদমই ইচ্ছা করে না। আমার মনে হয় যেটুকু আমি জানবো সেটুকু আমি সবাইকে জানাবো, আর যেটুকু আমি জানবো না সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু যখন আমি জানি জিনিসটা বুঝতে পারছি তখন আমি কেন জানাবো না। আমি যখন ইউটিউব শুরু করি, যখন আমি ইউটিউবের ব্যাপারে একটু যখন বুঝতে পারলাম, সেটা নিয়েও কিন্তু তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। এখন যদিও বা সেগুলো একটু বন্ধ আছে, তবে হ্যাঁ অবশ্যই আমাকে কেউ প্রশ্ন করলে আমি যেটুকু জানি উত্তর দেবো। তবে প্রশ্ন করবে এটা বলাই মুশকিল, কারণ আমি যেহেতু এখনও পর্যন্ত কোনো দিকেই এখনও উঠতে পারিনি, তার জন্য আমার কাছ থেকে কেউ কিছু জানতে চাইবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু হ্যাঁ, আমি সবসময় একটা জিনিসই মানি, আমার হচ্ছে না বা হবে না বলে তোমাদের যে হবে না বা কিছু, সেটা কিন্তু একদম নয়। তো এই জামা কাপড়গুলো দুদিন আগে আমি কেচেছিলাম, মানে 3 দিনের মাথায় আমি তুলে আনলাম। তবে রোদ ছাড়াই ওখানে থেকে এমনি শুকিয়ে গেছে, যেহেতু আমি এটা একটা মানে আলাদা আলাদা ভাগ ভাগ করে দিয়েছিলাম। আর এসে এদিকে বলছিল গাড়িটাতে দড়িটা বেঁধে দিতে, মানে বারবার এরকম করতে থাকে, একবার বলে দড়িটা বেঁধে দাও আর একবার বলে দড়িটাকে খুলে দাও। তো এইরকমটা করলে না সত্যি কাজের মধ্যে মাথা পটাশ করে আমার গরম হয়ে যায়। তো ঘরে বাচ্চা থাকলে মাথা গরম করেও কোনো লাভ হয় না। তবে ওর বাবা যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে দুজনা মিলে আমাকে পাগল বানিয়ে দেয়। মানে একে তো ঋষি, ওর বাবা যেদিন থাকে সেদিনকে আরও বেশি অত্যাচার করে। তো আমার চোখ রাঙানো, রাগ দেখানো কোনো কিছুই ও কিছুই মনে করে না বা কোনো ভয়ও পায় না, কারণ ও জানে যে ওকে যদি কিছু বলি তাহলে ওর বাবা আমাকে বকবে তার জন্যে। আর যদি আমি কিছু নাও বলি, ইচ্ছা করে আমার পেছনে লাগবে ঋষি, তারপর ওর বাবাকে গিয়ে আবার নালিশ পর্যন্ত করে যে মা ওইটা করছে, যেটা আমি করিও না হয়তো তখন, তো সেই রকমভাবে নালিশ করবে, আবার বলবে আমি মজা করছিলাম। ভাবো তাহলে এটুকু বাচ্চার কত বুদ্ধি। তো এরকম মানে ইয়ার্কি জিনিসটা না ও বোঝে, ও ইয়ার্কিটা এই বয়সে ইয়ার্কিটা মারে। আমি ভাবি যে আমরাও তো বাড়িতে এরকম ইয়ার্কি নিজেরাও মারি না, কিন্তু ও বেশ ইয়ার্কি মারে, ইয়ার্কি মেরে বলে যে আমি মজা করছিলাম। আর হয়তো সামনে থাকলে যখন ও বলবে ভেবেই নেবে, তোমরা থাকলে হয়তো ভেবেই নেবে যে সত্যি কথাই বলছে, কিন্তু পরে ঠিক ওটা বলে যে আমি মজা করছিলাম, ঠিক আছে, মিথ্যা কথা তাই বলবে। এবার মানে ইয়ার্কি মেরে, বড়রা যেরকম ইয়ার্কি মারে না সেরকমভাবে বলে। তো ওদিকে আমার জামা কাপড় সমস্তটা গোছানোটা হয়ে গেল। তো একদিকে রোদ না হলেও বেশ শুকিয়ে গেছিলো, একদিকে ভালো হয়েছে। আর এই দুদিন ধরে তো কিছু কাচতেই পারলাম না, জানি না জলের প্রবলেমটা কবে আবার সলভ হবে। কী যে হলো, জল আসছে না কেন? একদিন জল না দিলেও সমস্যা হয় না, তবে হ্যাঁ টাঙ্কিতে জল আছে, তাই সেটা নিয়ে অতটাও সমস্যা হয়নি। কিন্তু হ্যাঁ খাবার জলটা না, এর পরের দিন যদি জল না দেয় তাহলে কিন্তু খাবারের জলটা না শেষ হয়েই যাবে, তো সেটা নিয়েও একটা সমস্যা। আর যদি একদম টাঙ্কি ফাঁকা থাকতো তাহলে তো আরও সমস্যা হয়ে যেত, যেহেতু শীতকাল গরমকাল নয়। আগে যখন কল টিপে কাজ মাজ করতাম তখনকার ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এখন যেহেতু মানে টাঙ্কির জলে করে অভ্যস্ত হয়ে গেছি, এখনকার ব্যাপারটা একদমই আলাদা। আর কলপাড়ে বারবার করে যেতে ইচ্ছা করে না বা মনে হয় না কলপাড়ে জল দিয়ে কিছু করি বা কল টিপে কিছু করি। ওই ঘর মোছার সময় ওইটুকু সময়টা একটু কলপাড়ে যায়, আর মুখ ধোয়ার সময় কলপাড়ে যায়, তাছাড়া সারাদিনে কিন্তু কলপাড়ে কোনো কাজ থাকে না। তো আমার ঘরটা ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু ঠান্ডা লাগছে সোয়েটারটা খুলতে পারছিলাম না, তবে কাজ করতে করতে কিন্তু বেশ গরম ধরে গেছিলো, তবু আমি পরেছিলাম, দেখছিলাম যে না থাক, কারণ যদি খোলার পরে ঠান্ডা লাগে তার থেকে ভালো গায়ের মধ্যেই থাক। তো এরপরে আমার ঘরটাকে মুছে নিয়ে আমি ঋষিকে স্নান করিয়ে দেবো। আর ঘরটা মুছতে গিয়ে মানে কালকে রাত্রিবেলা আমি জলটা এখানে ঢেলে রেখেছিলাম, আর আজকে আমি এখানে ফিনাইলও দিয়েছি। ফিনাইল দিয়ে যখন মপটা দিয়ে আমি মপিং করব, তারপরে দেখছি এখানে ব্যাঙ। আমি না দেখে অবাক, প্রথমে না ভয় পেয়ে গেছিলাম, তারপরেও আমার ভয় লাগছিল। তারপরে কী করলাম, সমস্ত জলটা আবার ফেলে দিয়ে আসলাম বাইরে। না যেহেতু ব্যাঙটা অনেকটা বড়, আমার দেখেই প্রচণ্ড ভয় লাগছিলো যদি গায়ের মধ্যে তিরিং করে লাফ মেরে ওঠে। তো সমস্ত জলটা ফেলে দিয়ে তারপরে আবার আমি জল নিয়ে আসলাম কল থেকে। ঘরের জলটা নষ্ট করলাম না, বলছি না জল নেই ওই জন্যে। তো আমার এদিকে ঘরটাও মোছা হয়ে গেল। এরপর ঋষিকে স্নান করিয়ে দেবো, খাইয়ে দেবো, আর আমি খাবারটা খাবো। তবে আজকে আগে স্নান টান করে নিই, তারপরে খাবো। একটু তাড়াতাড়িতেই হয়েছে সবটা। আর দেখলাম আজকে দেরি হলেও সমস্যা নেই, কারণ আমি তো খাবার পরে তো আবার বেরিয়ে যাব, তো বসতেও হচ্ছে না শুতেও হচ্ছে না, তার জন্য কোনো সমস্যাটা নেই। তো আজকে আর বাইরে গিয়ে চুলটা আঁচড়াবো না, ঘরেই চুলটা আঁচড়িয়ে নেব। প্রতিদিনই আমি বাইরে গিয়েই আঁচড়াই, কিন্তু আজকে আর আঁচড়ালাম না। আর মুখে একটু সানস্ক্রিন মেখে নিয়েছিলাম। আর এখনই আমি কাজলটা লিপস্টিকটা একেবারে দিয়ে নেব।
কারণ মানে যত তাড়াতাড়ি হয় একটা এরকম বাজতেই যায়, মানে বেজে গেছে বলতে পারো। আমাকে তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে হবে, সেটাও একটা তাড়া আছে, কারণ না হলে না বাজার উঠে যাবে। যদিও বা আজকে হাটবার আছে, সমস্যা নেই, কিন্তু হ্যাঁ আজকে প্ল্যান ছিল মাংস নেবার, তো ওটাই ভাবছিলাম যে যদি মাংস না পায় তখন আবার আরেক সমস্যা, মানে এর আগের শনিবারে মাংস খেয়েছি আর আজকে রবিবার, বুঝতেই পারছো। আর অনেকক্ষণ পরে আমার খেয়াল পড়লো যে আমি লাইটটা জ্বালাইনি। তো আজকে এই লাল লেগিংসটা বের করলাম, মানে পুজোর সময় কেনা হয়েছিল, মানে মা দিয়েছিল, তো সেই লেগিংসটা আজকে বের করলাম। আমার অন্য লেগিংসগুলো সমস্তটাই ছিঁড়ে গেছে, যেহেতু অনেক বছরই হয়ে গেল। আর আমার জিনিসপত্র সহজে না ছেড়ে না, অনেক বছর হয়েও যায়। আর আমার জিনিসপত্রের উপরে একটা টান হয়ে থাকে, মায়া হয়ে থাকে, মানে যেরকম সহজে ছেড়েও না, সেরকম মনে হয় না যে বাদ দিয়ে দিই সহজে, মানে পরে পরে তারপরে জিনিসগুলোকে আমি বাদ দিই। তো এদিকে আমার পুজোটা করাও কমপ্লিট হয়ে গেল। যেহেতু শীতকাল, ফুল টানা পাচ্ছি না। হ্যাঁ সকালবেলায় জেঠিমা এদিক ওদিক থেকে ফুল তুলে নিয়ে আসে, কিন্তু আমার আর হয় না, মানে ফুল আর পাই না। আর অত সকালেও যেহেতু এখন উঠি না, 7:30টার পর উঠি এখন, সেটা নিয়েও একটা সমস্যা। যদিও বা জানুয়ারি থেকে আমাকে ভোরবেলাতে উঠতেই হবে। তো আমার খাবারটা খাওয়া হয়ে গেছে, তো আজ আর ডিম টিম কিছু ভাজতেও পারিনি, আর ডিম সেদ্ধ দেওয়াও ছিল না, শুধু সবজি ডাল ভাত এইটাই খেয়ে নিলাম। আর খেয়ে নিয়েই তাড়াতাড়ি করে ঋষিকে রেডি করিয়ে দিয়ে চলে যাব। আজকে আর সোয়েটার কিছুই চাদরটাও নিইনি, দেখলাম রোদে রোদেই যাবো, রোদে রোদেই আসবো। আর ঋষিকেও আজকে কিছু পরাইনি, দেখলাম হাটের মধ্যে ওখান দিয়ে যাব, আবার পরাবো তো গরম ধরে যাবে। তো আজকে বেশ রোদের তেজটা ভালোই ছিল। তো ব্যাগের মধ্যে চাবিটা ভরে এবার আমি বেরিয়ে যাব। একার উপর যখন সমস্তটা দায়িত্বটা থাকে তখন একদিক থেকে তো ভালোই লাগে, তবে আমার যে কষ্ট সেই জিনিসটা কিন্তু আমার মনে হয় না যে আমার কষ্ট লাগছে করতে। আমার কিন্তু ভালোই লাগে নিজে হাতে করে সবজি সমস্ত জিনিস যখন কিনে নিয়ে আসি সেটা আমার ভালো লাগে, বা মাছ বাজার মাংস সমস্তটা যখন করি আমার কিন্তু ভালোই লাগে। এটা মনে হয় না যে আমার উপরে সমস্তটা দায়িত্বটা, কিন্তু এত কষ্টটা তখনই যখন শুনতে হয় যে কিছুই করি না বা কিছু। তো যাই হোক, আমি না আবার বাড়িতে দৌড়িয়ে গেছিলাম, দৌড়িয়ে গিয়ে জলের কলটা অফ করে দিয়ে এসেছি, কারণ জলের কলটা খুলে রেখেছিলাম সকাল থেকে যে যদি জল পড়ে তাহলে আমি বুঝতে পারবো। তো আবার ঋষিকে আমি বসিয়ে রেখে দৌড় দিয়েছিলাম, তো হাঁপিয়ে গেছিলাম আমি। তো বাজার করেই নিয়ে আসা হয়ে গেছে, তো সেখানে আমি আর ফোন বের করতে পারিনি, আমি বের করিনি, যেহেতু ছেলে হাতে থাকে আমার, মানে চোখটা ওই দিকেই থাকে, আর ওর হাত ধরা থাকলে ও 10 বার পড়ে, তো ওই জন্যে। তো ছাদে এসে দেখছি ঠাকমাই বড়িগুলো দিয়েছিল, মানে বড় মাই পেতেছিল, বড়ি দিয়েছিল।
আর ঠাকুমা এগুলো তুলেও নিয়েছে। আর এটা এখন নিচেরটা এখনও কাঁচা আছে, আর এইটা শুকিয়ে গেছে। মানে কালকের আগের দিনটা রোদটা ভালো পেয়েছে, আর কালকে বড়ি দিয়েছে, আর একদম রোদ হয়নি। তো এটা এবার আমি ধরে নিচেও নিয়ে চলে এসেছি। আর পায়েস ছিল, ঠাকুমা আমাকে বলছিল খেতে, কিন্তু ঋষি এতটা পায়েস খেতে ভালোবাসে, মানে ও এখন ভালোবাসাটা বুঝতে পেরেছে। দইটাও খায় না, কিন্তু পায়েসটা যেই শুনেছে পায়েস বলছে আমি খাবো, মায়ের না আমার। তো আমি বাড়িতে চলেও এসেছি, ওই 1 ঘন্টা এরকম থেকেছিলাম, 2:30টার দিকে আমি বাড়ি চলে এসেছি। 1:30টার সময় গেছিলাম, ওই যাওয়া আসাটাই হয়েছে। আর বাড়িতে আমি খুব জোর আধ ঘন্টা কি 20 মিনিট এরকম হয়তো বসেছিলাম। বাবা থাকতে বলছিল, খেতে বলছিল, কিন্তু আমি আর থাকিনি, কারণ আবার তো সেই সন্ধে হয়ে যাবে। তো এখানে আমি ফুলকপি নিয়ে এসেছিলাম, ফুলকপি, লঙ্কা, শসা আর টমেটো। আর কালকে না পরশু দিন কিছু জিনিস কেনা হয়েছিল, মানে কেনা করেছিলাম 10 টাকা বালার কাছে। তো এই সমস্ত জিনিসটা 10 টাকা দামের, টিফিন কৌটোটাও 10 টাকা, বাটি সব কিছু 10 টাকা, মানে পার পিস সমস্তটা 10 টাকা করে দাম। জিনিসগুলো কিন্তু ভালোই হয়েছে, 10 টাকায় তো মানে পাওয়া যাচ্ছে এই অনেকটাই। বাটিগুলো দেখে হয়তো ছোটো মনে হচ্ছে, আমি না প্রথমে ভেবেছিলাম ছোটো হবে, তারপর দেখলাম অনেকখানি বড়। যেহেতু আমার বরের একটু ঝোলটা ডালটা এইসব জিনিস বেশিই লাগে, তো যেই বাটিটা আছে সেই বাটিটা একটু সমস্যা হয়, আর একটু দরকার হয়তো পরে। তো এইটা দিলে না অনেকটা দেওয়াও হবে, আর যেটুকু পরিমাণ আমি সেটুকু দিতে পারবো। আর এই প্লেটগুলো নিলাম, চাটা দিয়ে আর আমার কোনো প্লেট নেই, যদিও বা এইসবে খাওয়া অতটা ভালো নয়, কিন্তু আমার ঘরে এইসব জিনিসে তো দেখোই আমি অতটা ব্যবহার করি না বলতে পারো। তো কিন্তু ওই হাজব্যান্ডকে হয়তো ঝোলটা দেওয়ার সময় হয়তো দরকার পড়বে। আর এই ঝুড়িটা নেওয়া হয়েছিল, এই ঝুড়িটা কিন্তু প্রচণ্ড শক্তপোক্ত, আর 10 টাকায় নিয়েছে, অনেকটা বড়ই। তো এই বাড়ি আসার পরে যে ঝুড়িটা কেনা হয়েছিল সেই ঝুড়িটা ভেঙে গেছে, ওই জন্য ওইটাই ব্যবহার করব। আর মাংস আনা হয়েছিল, অল্প করেই মাংস আনা হয়, তো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে আমি হালকা পাতলা এপিট ওপিট করে নেব, সন্ধেবেলায় রান্না করব। তো এই যে এইগুলো আবার এখানটাতে ঢেলে রেখে দিলাম, এবার জায়গাটা জায়গাতে রেখে দেবো, লঙ্কাটা আমি ঝুড়িতে রাখবো। আর এখন বেসিল সিডটা দুপুরবেলাতে আমি ভিজিয়ে রাখছি, যেটা আমি সন্ধেবেলায় খাবো। আর এখন কিন্তু রাত্রিবেলা হয়ে গেছে, আমি 7টা 9 থেকে রান্নাঘরে এসেছি রান্না করতে। তার আগে বেসিল সিডটা খেয়ে নিয়েছি, সন্ধে দিয়েছি, সমস্তটাই করেছি। তবে আজকে আর ঘুমটা হয়নি, শোয়াটাই হয়েছে। 4টের পর আমি রিলস বানিয়ে শুয়েছিলাম, কিন্তু আজকাল আমার আর ঘুমানোটা হয়নি। তো আমার মাংস কষানোও হয়ে গেছে, আর একটু জলটা বেশি করেই দেবো, যেহেতু কালকের জন্যও ঝোল রাখবো। আর হাঁড়ির উপরে কিন্তু আমি জল গরমই দিই, তাহলে আমার একসাথে দুটো কাজ হয়ে যায়, আমাকে আর এক্সট্রা করে গ্যাস ধরাতে হয় না। তার জন্য আমি হাঁড়ির উপরে জলটা গরমই দিই। জল ফুরিয়ে গেলে আবার আমি ওখানে জল এক বাটি করে দিই, তাহলে ভালো হয়। বড় পাত্র থাকলে বড় পাত্রতে দিলেও হয়, যেটা দেবে যেটা সুবিধা মনে হবে সেটা দেবে। তবে এইভাবে দিয়ে দেখো জলটাও গরম হয়ে যায়, আমি ওখান থেকে জল নিই, খাই, ও সমস্ত কিছুটা কিন্তু করি। তো এইটা এক দিক থেকে ভালো, নাহলে দুবার করে গরম করতে হলে দুইবার করে গ্যাস ফোড়াবে।
একটু ঝোল করলাম, কারণ কালকে ঝোল আর এক পিস করে মাংস রাখবো, ওই জন্যে। মাংসটা আমার হয়ে গেছে, করে দেবো এবার। এখন অনেকটাই বেজে গেছে। ওদিকে বাসনটা মেজে রাখলাম রান্না করতে করতে। তবে এইটা এখন পরিষ্কার করবো না, ওটা আমি ওর বাবা আসলে তারপরে পরিষ্কার করবো। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা একবারে করে রেখেছি, আজ রাতে হবে, আবার কাল সকালে যাতে হয়। তবে আমার এই সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গেছে, এটার বাবা যখন আসবে তখন ফেলে দেবো। তো যে এবার জানলাটা বন্ধ করে দেবো আর আমি খেয়ে নেবো। 8টা 20 বাজছে, এত দেরি আমার হয় না, কিন্তু আমার যেদিনকে মাংস আনি সেদিন আমার দেরিটা হয়ে যায়, তাছাড়া আমার এত দেরি হয় না। আমি 7টা থেকে 8টার মধ্যে খেয়ে নিই, মানে 7:30টার সময় আমি খেয়ে নিই।
ওদিকের কাজটা কমপ্লিট, আমার খাবারটা বেড়ে নিয়েছি। তো শাকটা ঠাকমা দুপুরবেলায় দিয়েছিল, সেটা আমার দেখাতে আর খেয়াল ছিল না, তো এটা নিয়েছি। আর একটা রুটি আমি সকালেই করে রেখেছিলাম, তো হাজব্যান্ডের খাবারটা দেওয়ার পরে মনে পড়ছে যে শাকটা দিইনি, পরে ওকে শাকটাও দিয়ে নিই। তো আজকের মতন tata, bye bye, good night.